গ্রাম বাংলার আসল সৌন্দর্যই হচ্ছে এই গাছপালা, আর এরকম রাস্তার দুই পাশে বিশাল গাছের সারি আর মাঝখান দিয়ে চলে যাচ্ছেন আপনি আপনার গন্তব্যে। এই জার্নিটা কিন্তু বেশ রোমাঞ্চকর। আমি যেমন এখন যাচ্ছি বরিশালের মুলাদি উপজেলার খাসেরহাট বাজার থেকে মীরগঞ্জ ফেরি টার্মিনালে। এই মুলাদি উপজেলার সাথে সরাসরি কোনো সড়ক যোগাযোগ নেই রাজধানী ঢাকা বা বরিশালের। আপনি যদি এখানে আসতে চান তাহলে সরাসরি আসতে পারবেন ঢাকা থেকে লঞ্চে, অথবা বরিশালের বাবুগঞ্জ ফেরি টার্মিনালে ফেরি পার হয়ে চলে আসতে পারবেন এই মুলাদি উপজেলায়। আপনি চাইলে স্পিড বোটে পঞ্চাশ টাকা ভাড়া দিয়ে এই আড়িয়াল খাঁ নদীটি পাড়ি দিয়েও চলে আসতে পারবেন এই মুলাদি উপজেলায়। অনেক বছর আগে মুলাই খান নামক এক দরবেশ নাকি এই অঞ্চলে বাস করতেন। তিনি ছিলেন খুবই জনপ্রিয়, আর তার নামানুসারেই এই অঞ্চলটির নামকরণ হয়েছিল মুলাই দ্বীপ, এবং পরবর্তীতে সেই মুলাই দ্বীপ থেকে এই উপজেলার নামকরণ হয় মুলাদি।